সেমাইয়ের কুরমা পোলাও বা জর্দা যাই করি না কেন, ঈদের মধ্যে যদি পুরানো দিনের নানি দাদিদের হাতের তৈরি এই দুধ সেমাইটা না খাই তাহলে তো কিছু একটা অপূর্ণতা থেকে যায় ঈদের খাবারে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করব দুধ সেমাই। চলুন দেখে নিই রেসিপিটা। দুধ সেমাই তৈরি করার জন্য এখানে স্কয়ার কোম্পানির রাঁধুনি ব্র্যান্ডের আমি 200 গ্রাম ওজনের একটা ভার্মিচিলি সেমাই নিয়েছি। এবার প্যাকেটে থাকা অবস্থায় 2 ইঞ্চি পরিমাণে এটাকে আমি ভেঙে নিব। প্যাকেটে থাকা অবস্থায় এটাকে ভেঙে নিলে এটা কিন্তু অনেকটা ইজি হবে, মানে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। তো তাই আমি প্যাকেটে থাকা অবস্থায় এগুলাকে ভেঙে নিচ্ছি। এবার প্যাকেটটাকে কেটে নিচ্ছি আর সেমাইগুলাকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা রেখেছি মিডিয়াম টু লো হিটে। আমার চুলার আঁচটা কম, তাই এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিচ্ছি। তবে আপনাদের চুলার আঁচটা যদি একদম বেশি থাকে সেক্ষেত্রে একদম লো হিটে করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলাকে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় মনে হবে এটা ভাজতে একটু কষ্ট হচ্ছে আর কালার আসতেছে না, ভাজা হচ্ছে না। তো আস্তে আস্তে করে ভাজতে ভাজতে এরকম ঝুরঝুরা হয়ে যাবে আর সম্পূর্ণভাবে ভাজাও কমপ্লিট হয়ে যাবে। আমার সেমাইটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। লাইটিংয়ের কারণে কালারটা বোঝা যাচ্ছে না, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দুধ সেমাই রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ডাস্ট লেডির ফুল ক্রিম মিল্ক দুধটা। এই দুধটা কিন্তু অনেকটা ঘন থাকে আর মানে দুধের ঘনত্বটা যেমন তেমন এটা একদম জাল করাই থাকে, তাই সবসময়ের জন্য ফিরনি পায়েস রান্না করলে আমি এই দুধটাই ব্যবহার করে থাকি। এখানে 1 লিটার দুধ আছে, তো আমি পুরো প্যাকেটটাই এখানে নিয়ে নিব। তো পুরো দুধটাকে এখানে আমি দিয়ে দিয়েছি। আর দুধটা যখন জাল উঠতে শুরু করেছে, মানে হালকা হালকা গরম হয়েছে, তখন এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে দুধের সাথে পাউডার মিল্কটা দিয়ে রান্না করলে কিন্তু একদিকে যেমন সেমাইয়ের টেস্টটা ভালো আসে, অন্যদিকে দুধের ঘনত্বটা অনেক বেশি হয়। সাথে দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ চিনি, 3টা সাদা এলাচ আর 1 টুকরা দারচিনি। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এখানে দিচ্ছি সামান্য 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে কেউ যদি লবণটা অপছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে কিন্তু বেশ কিছুটা সময় জাল করে নিয়েছি। আর দুধের ঘনত্বটা প্যানে দেখেই বুঝতে পারছেন, চার সাইড দিয়ে এভাবে লেগে আসলে তখনই মনে করতে হবে একদম পারফেক্ট ঘনত্ব হয়েছে। এবার অন্য একটা হাঁড়িতে আমি পানি গরম করতে দিয়েছিলাম পাশের চুলাতে। তো পানিটা গরম হলে আমি যে পরিমাণ সেমাই রান্না করব সে পরিমাণ সেমাই এখানে দিয়ে দিয়েছি। আর একটা বলক দেওয়ার পরেই সেমাইগুলাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটা ছাঁকনির মধ্যে দিয়ে সেঁকে নিয়েছি। দুধটা যেহেতু অনেকটা সময় জাল করা হয়ে গেছে, তো এ পর্যায়ে আমি এলাচ দারচিনিটা তুলে নিচ্ছি, কারণ এটা অতিরিক্ত বেশি সময় থাকলে খুব স্ট্রং একটা ফ্লেভার আসে আর যেটা আমার কাছে ভালো লাগে না।
আর দুধটা যে কী পরিমাণে ঘন হয়েছে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এখানে অ্যাড করছি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি সাথে কিছু কিশমিশ। এবার এখানে ফুটিয়ে রাখা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু যখনই সেমাই রান্না করি এভাবে একটু ধুয়ে রান্না করি, যেহেতু সেমাইটার ভিতরে একদিকে যেমন ময়লা থাকে, তারপরে কিন্তু ভাজার পরে সেমাইটা কিন্তু একটু কালো কালো হয়, সেক্ষেত্রে এভাবে ধুয়ে নিলে কোনো রিস্ক থাকে না, মানে সেমাইটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ভাজা সেমাইয়ের টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে। তো অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু সেমাইটা থেকে অনেকটা জাল উঠে এসেছে। তো এ পর্যায়েও কিন্তু এটাকে নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর সেমাইটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। আর এ অবস্থায় কিন্তু সেমাইটাকে আমি নামিয়ে নিব। আমি প্রায় 8 মিনিটের মতো সেমাইটাকে রান্না করেছি আর 8 মিনিটেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এটা শুধু দুধের তৈরি, এটা ঠান্ডা হতে হতে অনেকটা ঘন হয়ে যাবে। আর আমি কিন্তু পুরো সেমাইটা রান্না করিনি, আমি অর্ধেকটা সেমাই রান্না করেছি। 1 লিটার দুধের জন্য আপনাকে অর্ধেকটা সেমাই নিতে হবে আর 1 কাপ পরিমাণ চিনি নিতে হবে। তো এখন আমি সেমাইটাকে একটু সার্ভ করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। এ পর্যায়ে কিন্তু সেমাইটা অনেকটাই গরম আছে, খুব বেশি গরম নাই, জাস্ট আমি অনবরত নেড়ে চেড়ে গরম ভাবটাকে সরিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে হচ্ছে সেমাইটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে হচ্ছিল এটা ফাইনাল লুক। তো দুধ সেমাই তৈরি করার ক্ষেত্রে এটা কিন্তু অতিরিক্ত পাতলা রাখতে হবে, না হলে কিন্তু একদম রান্না করার পরে টাইট হয়ে যাবে, মানে হালুয়া হয়ে যাবে। তো এটাই ছিল সেমাইয়ের ফাইনাল লুক। আর এই সেমাইটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে একটু পাতলা হলেই। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। যদি সেমাইয়ের রেসিপিটা কোনো অংশে একটু ভালো লাগে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।